বন্ধুগুলা, তোমার সাথে আজকে দেখা হবে সুন্দর একটা ভালো জায়গায়, সেই রকম প্লেস। তো দেখতে থাকো ভিডিওটা, কোন জায়গায় যাওয়া লাগছে অবশ্যই বুঝে পাবেন।
এটি হল সেই সুন্দর জায়গাটা, এটি হল আমার ধান বাড়ি। আর ওই যে মা ধান বান্ধি লাগছে, আর রোদ খুব উঠছে না, তো এই রোদের তো জল পিপাসা লাগে, তো ওই জন্য মুই একটা জলের বোতলে জল নিয়ে এসছি যে। আর মুই যে এখন ক্যামেরাটা রাখিম, রাখিয়ে মুইও কিছুক্ষণ ধান বান্ধিম। তো তোমরাও দেখতে থাকো, মুইও ধান বান্ধিতে থাকুম, ধানের ঢেকা দেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কার ওটুকু না কী কয়, ঢেকা দেওয়া কয় না কী কয়, অবশ্যই জানিয়ে দিবেন। কারণ মোর তো এটা জানা নাই, এক এক জায়গাতে এক এক রকম কথা নাম মানে নাম কয়, তো যা তোমরা এটা অবশ্যই জানিয়ে দেবেন।
আমরা আমার বাড়ি হল কুচবিহার। আর দেখা যায়, এটা দেখছো,
বেশ বড় হয়ে আছে। হ্যাঁ।
এটা দেখা যায়।
হুম।
আর ধানের আমরা এই জায়গা কই ধানের ঢেকা দেওয়া কই। আমরা ঢেকাটা এমন করে দেই, প্রথমে এক মুঠি নেই পোয়াল নিয়ে দুই ভাগে ভাগ করে নিয়ে এমন করে একটা মোড়া দেই, দিয়ে এই যে দিলাম, এই যে এমন করে দিলাম, এই যে হয়ে গেল। তোমরা কায় কোটে থেকে দেখে লিখছেন কমেন্ট করে একবার জানিয়ে দিবেন কোন কোন জায়গাত কি কি কয়। আমরা তো সাধারণত ঢেকা কই, তোমরা কোন কোন জায়গাত কি কি কন কমেন্ট করে অবশ্যই জানাবেন।